দিয়েগো সিমিওনে অ্যাটলেটিকো মাদ্রিদের আর্জেন্টাইন কোচ। এই দিয়েগো সিমিওনেকে কতটা সুযোগ দিলে অ্যাটলেটিকো মাদ্রিদকে ভালো একটা অবস্থানে নিয়ে যাবেন, অ্যাটলেটিকো মাদ্রিদকে লা লিগা চ্যাম্পিয়ন করবেন, অ্যাটলেটিকো মাদ্রিদকে চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন করবেন, অ্যাটলেটিকো মাদ্রিদকে বিশ্ব ফুটবল মঞ্চে আলাদাভাবে চিনাবেন, কতটা সুযোগ পেলে, কী রকম ফ্যাসিলিটিস দিলে এই দিয়েগো সিমিওনে অ্যাটলেটিকো মাদ্রিদকে ভালো একটা সার্ভিস দেবেন, ভালো একটা উপহার দেবেন। অ্যাটলেটিকো মাদ্রিদের ফ্যান যারা, তারা তো রীতিমতো এই মুহূর্তে বলতে পারেন অ্যাটলেটিকো মাদ্রিদের এই কোচের উপর বিরক্ত। বিরক্ত হওয়ার কারণ আছে, দীর্ঘদিন থেকে একটা ডাগ আউট সামলাচ্ছেন, দীর্ঘদিন থেকে একটা দল সামলাচ্ছেন, কিন্তু এই দলের সাফল্য বলতে কোনো কিছু নাই। লা লিগায় পয়েন্ট টেবিলে 2-3 থাকা এটাই হায়েস্ট সাফল্য। এই রকম যদি একজন কোচ এত দীর্ঘদিন একটা দলের সাথে থাকেন, তাহলে ওই কোচের আন্ডারে একটা টিম আরও বেটার পারফর্ম করার কথা, আরও ভালো ভালো ট্রফি, ভালো রেজাল্ট করার কথা। কিন্তু কি হলো, যখন লা লিগার 25-26 সেশন শুরু হলো এবং সেই সেশনের উদ্বোধনী ম্যাচে, অর্থাৎ তাদের প্রথম ম্যাচ যেটা, সেই তাদের প্রথম ম্যাচে তারা হেরে বসলো কার কাছে? এস্পানিয়লের কাছে। এস্পানিয়লের মতো একটা টিমের কাছে তারা হেরেই একদম শেষ, 2-1 গোলে হারলো। সো তাতে কি আপনি বুঝতে পারতেছেন যে আসলে এখানে প্লেয়ারদের চেয়ে এখানে কোচের যে ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটি, কোচের যে টেকনিক দক্ষতা রয়েছে সেটা প্রশ্নবিদ্ধ। দিয়েগো সিমিওনে আমরা রিসেন্টলি ক্লাব বিশ্বকাপেও তার পারফরমেন্স দেখেছি, সেখানেও তার পারফরমেন্সের উপর অনেক কথা হয়েছে। সবাই চেয়েছিল যে এবার না হয় ডাগআউটটা অন্য কেউ সামলাক, অ্যাটলেটিকো মাদ্রিদের দিয়েগো সিমিওনের আন্ডার থেকে বেরিয়ে আসুক অ্যাটলেটিকো মাদ্রিদ। কিন্তু অ্যাটলেটিকো মাদ্রিদের টিম ম্যানেজমেন্ট কিংবা মালিক পক্ষ আসলে কি বুঝে এই দিয়েগো সিমিওনেকে এত এত সুযোগ দিচ্ছেন জানি না। সেই দিয়েগো সিমিওনে অ্যাটলেটিকো মাদ্রিদকে একদম আর্জেন্টাইন টিম বানিয়ে ফেলেছেন। আর্জেন্টিনার প্রায় সিংহভাগ প্লেয়ারই কিন্তু অ্যাটলেটিকো মাদ্রিদের দলে খেলেন। এমনকি আলোচিত সমালোচিত বলেন বা আলোড়ন সৃষ্টিকারী প্রত্যেকটা প্লেয়ারকেই আমরা দেখা যায় এই অ্যাটলেটিকো মাদ্রিদের। আমরা জুলিয়ান আলভারেজের কথা আলাদাভাবে যদি দেখি, তাহলে আর্জেন্টিনার সেরা অন্যতম একটা প্লেয়ার এই মুহূর্তে, শুধু আর্জেন্টিনার না, বিশ্ব ফুটবলের অন্যতম একজন সেরা প্লেয়ার, সেরা একজন স্ট্রাইকার, সেই স্ট্রাইকার জুলিয়ান আলভারেজ এই অ্যাটলেটিকো মাদ্রিদকে যেভাবে সার্ভিস দিচ্ছেন, শুধুমাত্র তার পারফরমেন্স কিংবা তার ফ্যান ফলোয়ারের কারণেই কিন্তু আলাদাভাবে অ্যাটলেটিকো মাদ্রিদের দিকে নজর রাখছে ফুটবল প্রেমীরা। কিন্তু সেখানে লাভের লাভ কিছুই হচ্ছে না। আলভারেজ এসপানিওলের সাথে ফার্স্ট ম্যাচেও দেখলেন দুর্দান্ত একটা ফ্রি কিকে গোল করলেন, কিন্তু এই আলভারেজের গোল দিয়েই জয় পাওয়া যাবে সেই রকম কিছু না। 73 মিনিট পর্যন্ত যেখানে অ্যাটলেটিকো মাদ্রিদ 1-0 গোলে এগিয়ে ছিল, সেই 73 মিনিটের পর দেখা গেল অ্যাটলেটিকো মাদ্রিদ হেরে বসলো 2-1-এর ব্যবধানে। সো বুঝতেই পারতেছেন যে অ্যাটলেটিকো মাদ্রিদের টিম প্ল্যান, গেম প্ল্যান কতটা দুর্বল, গেম প্ল্যান কতটা বাজে। যতটা বাজে গেম প্ল্যান হলে 73 মিনিট পর্যন্ত লিড ধরে রাখার পরও প্রতিপক্ষ তাদেরকে পাল্টা পাল্টি গোল দিয়ে জয় ছিনিয়ে নেয়। সেই সাথে এসপানিওলের মতো একটা টিম, যে টিম লা লিগায় তেমন কোনো আহামরি বড় কোনো টিম না, সেই টিম যখন অ্যাটলেটিকো মাদ্রিদকে হারায় তখন তো প্রশ্ন করতেই হয় দিয়েগো সিমিওনের এই ট্যাকটিক্স বা টেকনিকের ওপর। দিয়েগো সিমিওনও তার দলে আর্জেন্টাইন আলভারেজের বাইরেও আলমাদা, যে আলমাদা এই মুহূর্তে খুবই আলোচনায়, আর্জেন্টিনার অন্যতম ফেভারিট একজন প্লেয়ার, সেই সাথে তার ছেলে যে জিওভান্নি সিমিওনো, তিনিও কিন্তু, তাকেও কিন্তু রাখা হয় অ্যাটলেটিকো মাদ্রিদের প্লেইং এক্সাইয়ে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। আন্তোনিও গ্রিজম্যানের মতো তারকা, বহু তারকা খচিত বা যে গ্রিজম্যান বার্সাতেও দীর্ঘদিন খেলেছেন, এই অ্যাটলেটিকোতেও একসময় দুর্দান্ত পারফর্মার ছিলেন, এখন হয়তো নিয়মিত না অ্যাটলেটিকোর, কিন্তু এইরকম অনেক অনেক প্লেয়াররা রয়েছে অ্যাটলেটিকো মাদ্রিদের মূল একাদশে কিংবা ডাগ আউটে, কিন্তু কাজের কাজ জয় পাচ্ছে না। সো অ্যাটলেটিকো মাদ্রিদ কবে জয় পাবে আর কবে দিয়াগো সিমিওনের হাত থেকে অ্যাটলেটিকো মাদ্রিদ মুক্তি পাবে জানি না। যতক্ষণ পর্যন্ত দিয়াগো সিমিওনের কাছ থেকে অ্যাটলেটিকো মাদ্রিদ মুক্তি পাচ্ছে না, ততক্ষণ পর্যন্ত অ্যাটলেটিকো মাদ্রিদ বড় আসরে ট্রফিও জয় করতে পারবে না।